জামাত-শিবির খারাপ কেন খারাপ? কারণ তারা মাজার পূজা করে না, কারণ তারা মাজারে যায় না, কারণ তারা ওলিয়া উলিয়া ওলি আম্বিয়ার নাকি বিরোধিতা করে। তার মানে দুনিয়ার যে বিরোধী দল, অপোজিশন পার্টি যেটা আছে, তাদের বিরোধিতা আগেও করেছে, এখনো করো, করতে থাকো, ব্যাপার না। কিন্তু সেখানেও জেলাপিরা টানা হয়, সেখানেও মাজারে টানা হয়, সেখানেও বারোই রবিউল আউয়াল টানা হয়। তার মানে ঘুরা ফিরা দেখা যায় ধর্মটারই রাজনীতির হাতিয়ার বানানো। দুনিয়ার লোকেরা তো ধোকা খায়, এটাই স্বাভাবিক। দেখেন না, নির্বাচন আসলে প্রতি বছর হুজুরের সংখ্যা, বুজুর্গের সংখ্যা কত বেশি বেড়ে যায়। এই যে বারো রবিউল আউয়াল চলে গেল, কত বড় বড় নেতার মাথায়ও সুন্দর সুন্দর টুপি দেখা গেল, যারা গিয়ে গিয়ে সেই সকল জেলাপি পার্টির সামনে বিশাল বিশাল ভাষণ দিল। কেউ দিল কওমি ওলামা একরামের বিরুদ্ধে, কেউ দিল এই দেশের সংখ্যা গরিষ্ঠ প্রকৃত আহলে সুন্নাতুল জামাতের বিরুদ্ধে, এমনকি অন্য দলের বিপক্ষে কথা বলতে গিয়েও টানলো এই পয়েন্টটাকে, জামাত-শিবির খারাপ। কেন খারাপ? কারণ তারা মাজার পূজা করে না, কারণ তারা মাজারে যায় না, কারণ তারা ওলিয়া উলিয়া ওলি আম্বিয়ার নাকি বিরোধিতা করে। তার মানে দুনিয়ার যে বিরোধী দল, অপোজিশন পার্টি যেটা আছে, তাদের বিরোধিতা আগেও করেছে, এখনো করো, করতে থাকো, ব্যাপার না। কিন্তু সেখানেও জেলাপিরা টানা হয়, সেখানেও মাজারে টানা হয়, সেখানেও বারোই রবিউল আউয়াল টানা হয়। তার মানে ঘুরা ফিরা দেখা যায় ধর্মটারই রাজনীতির হাতিয়ার বানানো। আমাদের বলে রাজনৈতিক আলোচনা করবেন না, আমাদেরকে বলে ধর্মের মধ্যে রাজনীতি টানবেন না। তো এই যে মাথার মধ্যে বিশেষ একটা দিন আসলে টুপি দিয়ে বড় বড় লেকচার দেন, এটা কি এটা কি ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো না? সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে দেখা যায় না, জুমার দিন আসলেও এলাকার মসজিদে ঠিকমতো হাজিরা দিতে দেখা যায় না, অন্য কখনো খুঁজে পাওয়া যাক বা না যাক, বিশেষ বিশেষ দিবস আসলে আর নির্বাচন আসলে তো কথাই নাই, নিজেরাই পাবলিসিটি করে, নিজেদের ফেসবুক পেজগুলোর মধ্যেই এই দাড়ি টুপি, দাড়ি তো থাকে না, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা ছবিগুলো আপলোড করে। এগুলো দিয়ে কি বোঝাতে চায় যে নির্বাচনের আগেই এগুলো পড়তে হয়, বিশেষ বিশেষ দিনেই এগুলো পড়তে হয়। এটারই তো ধর্মের রাজনীতির হাতিয়ার বানানো বলে। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এই কথা নিয়মিত উচ্চারণ হয় কেন? সমস্যা কোথায়? যে এখানে ধর্মটা ব্যবহৃত হয়ে যায় রাজনৈতিক ক্ষমতায় আসার ক্ষেত্রে, ভালো কথা। এখন ব্যক্তিগতভাবে আমিও এই প্রচলিত ধারার গণতান্ত্রিক রাজনীতির মোটেও সমর্থন করি না, নিজে পছন্দও করি না, আমার মহাব্বতের কেউ জড়াক সেটাও আমি চাই না, কিন্তু আমি ওদের ডাবল স্ট্যান্ডার্ডটাকে দেখাচ্ছি। একদিকে বলবে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে কারণ এতে ধর্ম ব্যবহৃত হয় রাজনীতির স্বার্থে, আর একদিকে নিজেরা সুযোগ পেলে মাইক পেলেই বলবে সে কি কি ইবাদত বন্দেগী করে, কেন তাকে অন্যের উপর বেশি প্রাধান্য দেওয়া দরকার, সে তাহাজ্জুদ বছরে কয়দিনে পড়ে, ফজরের নামাজের পর তেলাওয়াত কোন সূরা দিয়া শুরু করে, আবার কোন কিতাব পড়ে না পড়ে, এগুলো গর্বের সঙ্গে বলে। দাঁড়ায় বলে আমরা সিয়াসিত্তা পড়ি, সিয়াসিত্তার মধ্যে আবার বুখারী মুসলিম বলতে বলতে মিশকাত শরীফের নামও বলে ফেলে। তো এখন গান গাওয়ার সঙ্গে, বাউলগিরি করার সঙ্গে, আর সেখানে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার সঙ্গে অথবা এমপিগিরি করার সঙ্গে বুখারীর কি সম্পর্ক, মুসলিমের কি সম্পর্ক, সিয়াসিত্তার কি সম্পর্ক, মিশকাত শরীফের কি সম্পর্ক? তার মানে ঘুরে ফিরে তো এটাই বোঝা যায় সবকিছুর মূলেই হলো রাজনৈতিক আদর্শ আর দ্বন্দ্ব।
তো যেটা বলছিলাম, যে কোনো কাজ কবুল হতে হতে হবে সেটা আল্লাহর জন্য। যদি চান রাজনীতি কবুল হোক, যদি চান রাজনীতি কেয়ামতের দিন নেকামলের পাল্লায় উঠুক, গুনাহের পাল্লা ভারী না করুক, রাজনীতি হতে হবে কার জন্য? যদি চান অর্থনীতি কেয়ামতের দিন আপনার পক্ষে দাঁড়াক, আপনার বিপক্ষে না দাঁড়াক, অর্থনীতি হতে হবে কার জন্য? বলেন না কার জন্য? এখন যারা সুদভিত্তিক অর্থনীতি গ্রহণ করে রেখেছে তারা কি বলতে পারবে আমাদের অর্থনীতি আল্লাহর জন্য? তারা বলতে পারবে আমাদের রাতের তাহাজ্জুদ আল্লাহর জন্য। তারা বলতে পারবে আমাদের ফজরের পরের ইয়াসিন আল্লাহর জন্য। তারা বলতে পারবে আমাদের মদিনা সনদের প্রেম আল্লাহর জন্য। তারা বলতে পারবে আমাদের সিয়াসিত্তা পাঠ আল্লাহর জন্য। কিন্তু এটা কিভাবে বলবে আমাদের সুদভিত্তিক অর্থনীতিও আল্লাহর জন্য? আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড হয়ে গেছে সুদ। কি চলে কি চলে সুদ ছাড়া এখানে? পুরো ব্যাংকিং সেক্টরটা দাঁড়িয়ে আছে সুদের উপর, শেয়ার বাজার টিকে আছে সুদের উপর, যতগুলো বীমা প্রতিষ্ঠান সুদ ছাড়া তো চলেই না এগুলো। আর এখন তো একেবারে এনজিও দিয়ে, বিভিন্ন মিশনারি দিয়ে, বিভিন্ন সমিতি দিয়ে পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে একেবারে গরিব দুঃখী মানুষের মধ্যেও সুদের বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে। যারা বাকি থাকবে তাদেরও পকেটে পকেটে আবার বিকাশ, নগদ ইত্যাদি বিভিন্ন অ্যাপ ঢুকিয়ে দিয়ে অজান্তেই ছয় মাস অন্তর অন্তর কয়েক পয়সা বা কয়েক টাকা করে সুদ দিয়ে দেওয়া হচ্ছে। যদি ইচ্ছাকৃতভাবে কেউ বন্ধ না করে, স্বয়ংক্রিয়ভাবে এগুলো চালু থাকে। আপনি জানেনও না যে আপনি সুদী চুক্তির সঙ্গে জড়িত, আপনি জানেনও না ছয় মাস অন্তর অন্তর আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ পয়সা, এক টাকা, দেড় টাকা, পাঁচ টাকা, দশ টাকা এরকম সামান্য সামান্য পরিমাণ সুদ হিসাবে যোগ হচ্ছে। কয়জন লোকে জানে, কয়জন লোক ইচ্ছাকৃত বন্ধ করে? অজান্তেই তার পেটের মধ্যে সুদ খাইয়ে দেওয়া হচ্ছে। আরে পঞ্চাশ পয়সা কেন, জাস্ট একটা পয়সাও যদি সুদ জড়ায় আপনার রক্তের সঙ্গে, আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচাবেন কি?